সামনে দিয়ে দেখো তোমরা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার খাওয়ার জন্য দেখো হাই তুলছে। দেখো হাতি, দেখো হাতি, এই দেখো, দেখতে পেয়েছো? একেবারে সামনে দিয়ে দেখাচ্ছি তোমাদের, শুধু ঘুরছে। ভাল্লুক দেখো, ভাল্লুক কি করছে। এখন আমরা দেখতে চলে এসেছি ইয়েলো অ্যানাকোন্ডা। কোথায়? এই দেখো। এবার তোমাদের সাথে পরিচয় করাবো হচ্ছে জঙ্গলে যে রাজা সিংহর সাথে। দেখো, আর দেখো এখানে এন্ট্রি ফি লেখা রয়েছে দু থেকে পাঁচ বছর বাচ্চা হলে কুড়ি টাকা, আর পাঁচ বছর বেশি হলে পঞ্চাশ টাকা করে। চিড়িয়াখানায় তোমরা কিন্তু বাড়ি থেকে বা বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে খেতে পারো, কিংবা তোমরা এখানে। আর এটা হচ্ছে পুরো চিড়িয়াখানার ম্যাপটা, দেখো কোথায় কোন জীবজন্তু আছে সব কিন্তু মার্ক করে দেওয়া আছে। আর এদিক দিয়ে গন্ডারটা ভালোভাবে দেখা যাচ্ছে। দেখো, ভাবো পঞ্চাশ টাকার টিকিট কেটে এরকম যদি মানে বেঙ্গল যে টাইগার যদি না দেখতে পাই তাহলে কেমন রাগটাই না ধরে। কেন কোনো আইসক্রিম নে, খা। খুশি? খুশি তো? হুম, খুশি। আর এই জীবনে এই প্রথমবার দেখছি যে আমরা খাঁচার ভেতর দিয়ে যাচ্ছি আর ওরা দেখো স্বাধীনতাভাবে ওপরে উঠছে। আট থেকে আশি সবাই ঘুরতে ভালোবাসি। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি হচ্ছে চিড়িয়াখানা, যেটা আলিপুর চিড়িয়াখানা আছে কলকাতায়, সেখানে। আর আমি শুধু আজকে একা আসিনি, আমার সাথে এসছে হচ্ছে মা, আগে হচ্ছে কাকি আর বনু। আর চিড়িয়াখানা বেসিক্যালি বনুর জন্যই আসা। ও অনেক দিন ধরে বায়না করছিল যে না চিড়িয়াখানা দেখবো, তো আজকে বনুকে দেখতে নিয়ে এসেছি। দেখো এই হচ্ছে আমাদের ছোট্ট বনু। বনু হাই করে দে, এদিকে হাই করে দে, লজ্জা পাচ্ছে। আর এটা হচ্ছে চিড়িয়াখানার গেট, এটা হচ্ছে এক্সিট গেট। আর আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো। আর আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলবো যে কিভাবে তোমরা এই চিড়িয়াখানায় আসবে, আর তারপর হচ্ছে এই চিড়িয়াখানার টিকিট কত, আর এই চিড়িয়াখানায় দেড়শো বছর হওয়ায় যে নতুন আকর্ষণ করেছে সেটা কি, সমস্ত কিছু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো এখন আমি চলে যাই হচ্ছে ডাইরেক্ট টিকিট কাটতে। আর দেখো এখানে এন্ট্রি ফি লেখা রয়েছে দু থেকে পাঁচ বছর বাচ্চা হলে কুড়ি টাকা, আর পাঁচ বছর বেশি হলে পঞ্চাশ টাকা করে। আর এক একজন মানে হচ্ছে পঞ্চাশ টাকা করে নেবে। আর তোমাদের যেটা বলছিলাম, চিড়িয়াখানা কিন্তু আলিপুর যে চিড়িয়াখানা আছে দেড়শো বছর কমপ্লিট করেছে। আর এখানে দেখো বিভিন্ন যে জীবজন্তুগুলো আছে কোন দিকে আছে খুব ভালোভাবে দিক নির্দেশ করে দেওয়া হয়েছে। আর আমরা এখন যাব হচ্ছে এদিকে। আর এখানে ওপরে ম্যাপও আছে। আমার চিড়িয়াখানা বলতে তিন থেকে চারবার আসা হয়ে গেছে। মা যেন কবার এসছো?
অনেকবার মনে নাই অতটা।
মার অতটা মনে নেই। আর বনু আর কাকি হচ্ছে প্রথমবার এসছে, আর ওরা প্রথমবার কলকাতাও এসছে। ওদের বাড়ি বেসিক্যালি তোমার হচ্ছে নবদ্বীপে, যেখানে আমাদের গ্রামের বাড়ি আছে সেখানে। তো কলকাতায় খুব একটা আসা হয় না, তো এসছে। আর বনু যেটা বায়না করছিল তোমাদের বললাম ভিডিও শুরুতে যে না চিড়িয়াখানা যাবো, জীবজন্তু দেখবো। আমি বললাম চল তাহলে দেখিয়ে নিয়ে আসি। আর বাচ্চা মানুষ দেখেও কিন্তু খুব ভালো লাগে। আর আমরা এখন এসছি হচ্ছে জেব্রা দেখতে। দেখো ভেতরে রয়েছে জেব্রা, দাঁড়িয়ে আছে, বয়স হয়ে গেছে জেব্রাটার। তো ওইখানে যেটা তোমাদের দেখালাম যে দিক নির্দেশ করে দেওয়া আছে, কোথায় গেলে তোমরা কি দেখতে পাবে, তোমাদের সেটা খুব সুবিধা হবে। আর বনু আর মা আর কাকি সব আগে চলে গেছে। এ দেখো, এটা কাজ দিয়ে দেখো, এ বনু দেখ, এটা হচ্ছে জেব্রা, ডাক ডাক। আর জেব্রা দেখার পর আমরা এখন দেখতে চলে এসেছি গ্রিন ইঙ্গু আনা। এ দেখো কি এটা, আমার তো গিরগিটি লাগছে।
গিরগিটি।
গিরগিটিরই হয়তো কোনো প্রজন্ম হবে হয়তো। গিরগিটি তো অনেক রকম জাত হয়, তার একটা এই হচ্ছে গ্রিন ইঙ্গুয়ানা। দেখো কি শান্তভাবে বসে আছে ভেতরে। মেয়েটা বলছে ওদিকে ভাল্লুক আছে। আর এখানে আরেকটা আমরা জন্তু দেখতে এসেছি, নাম লেখা রয়েছে আলপাকা লামা পাকোস। কোথায় দেখতেই তো পাচ্ছি না। ওই দেখো ভেতরে, স্পষ্ট দেখা যাচ্ছে না, ছাওয়ায় চলে গেছে। আর এই চিড়িয়াখানায় যত কটা যে জীবজন্তু আছে বেশিরভাগেরই কিন্তু জীবজন্তুর বয়স হয়ে গেছে, এটা কিন্তু সত্যি। মানে খুব কম ইয়ং বলতে পারো, খুব কম, বেশিরভাগই কিন্তু জীবজন্তুর বয়স অনেক। আর এদিকটা গেলে আমরা দেখতে পাবো হচ্ছে ভাল্লুক, দেখা যাক যাই। আর তোমাদের সুবিধার্থে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই চিড়িয়াখানায় তোমরা কিন্তু বাড়ি থেকে বা বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে খেতে পারো, কিংবা তোমরা এখানে বিভিন্ন যে খেলা বাড়ি থেকে যেমন হচ্ছে তোমার ব্যাট বল কিংবা র্যাকেট সব কিছু নিয়ে এসে কিন্তু এখানে খেলতে পারো, তার জন্য কোনো বিধিনিষেধ নেই। আর আমরা যাচ্ছি এখন ভাল্লুক দেখ। কি বলছিস?
আলাদা আলাদা জায়গায় রেখেছে সব।
সব আলাদা আলাদা জায়গায় রেখেছে, এক জায়গায় রাখলে তো অসুবিধা আছে। ও জিজ্ঞাসা করছে মাকে যে কেন সব আলাদা আলাদা জায়গায় বিভিন্ন জীবজন্তুকে রেখেছে। আর আমরা এখন দেখতে চলে এসেছি হচ্ছে ভাল্লুক। কোথায় ভাল্লুক? ওই তো, ওই দেখ বনু ভাল্লুক দেখ, ওই দেখো ভাল্লুক, দুটো ভাল্লুক দেখতে পেয়েছিস?
দেখো, আমাদের আনন্দ থেকে বেশি বাচ্চাদের আনন্দ, বাচ্চার আনন্দ পেলেই আমরা আনন্দ। বাবা ভাল্লুক দেখো, ভাল্লুক কি করছে, বয়স হয়ে গেছে ভাল্লুকটার।
এই পাখি।
আমরা ভাল্লুক দেখে আসলাম, এবার দেখতে চলে এসেছি হচ্ছে হরিণ। তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে হক ডিয়ার, মানে হরিণেরই একটা প্রজাতি। ওই দেখো দূরে, মানে এদিকটা রোদ্দুর তো, তাই ওদিকে ছাওয়ায় গিয়ে বসেছে। বনু দেখেছিস? এটা হরিণের একটা প্রজাতি, হক ডিয়ার নাম। দেখ দূরে দেখ।
ছোট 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 হরিণের শিং।
হ্যাঁ চল চল চল, আগে চল, আগেও অনেক কিছু দেখার আছে, চল। আমরা আগে দেখে আসলাম হচ্ছে হক ডিয়ার, মানে হরিণেরই একটা প্রজাতি। আবার চলে এসেছি হরিণের আরও দুটো প্রজাতি দেখতে, তোমাদের দেখাচ্ছি। দেখো একটা হচ্ছে কাকর আর এদিকটা হচ্ছে চিতল হরিণ। কাকরটা আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো শুয়ে রয়েছে ছাওয়াতে। এবার আমি তোমাদের চিতল হরিণটা দেখাচ্ছি, ওই দেখো দূরে, দেখতে পেয়েছো কি মাথায় বড় বড় শিং। এ বনু দেখ, ওই দেখ মাথায় বড় বড় শিং ওর, দেখতে পেয়েছিস? এগুলো অরিজিনাল, নকল না। তুমি যে কার্টুনে দেখো সেগুলো না, এগুলো সব অরিজিনাল, সত্যিকারে।
কথা বলে কেন? কথা বলে না কেন?
ও জিজ্ঞাসা করছে যে কথা বলে না কেন। আরে হরিণ যদি কথা বলতে পারতো তাহলে তো আমরা সব কিছুই বুঝতে পারতাম। দেখেছিস তো? আর এটা হচ্ছে পুরো চিড়িয়াখানার ম্যাপটা, দেখো কোথায় কোন জীবজন্তু আছে সব কিন্তু মার্ক করে দেওয়া আছে। আর তোমাদের যেটা বললাম, এই চিড়িয়াখানার দেড়শো বছর পূরণ হয়েছে। আর এই দেড়শো বছর পূরণ হবার দরুন চিড়িয়াখানাকে কিন্তু নতুন করে সাজিয়েছে। আর চিড়িয়াখানায় নাকি একটা যেটা নতুন যেটা আকর্ষণ করেছে সেটা হচ্ছে খাঁচার ভেতরে মানুষ ঢুকবে আর ওপরে সমস্ত পাখি। এতদিন আমরা শুনতাম যে পাখি বা জীবজন্তু থাকতো খাঁচার ভেতর, এখন মানুষ খাঁচার ভেতর আছে। তো সেই জায়গাটাও আমি তোমাদের দেখাবো। এখন আমরা কি দেখতে এসেছি আবার? হরিণ, আবার হরিণ দেখতে চলে এসেছি। মানে এই সাইডটা বেসিক্যালি সব হরিণের যে প্রজাতিগুলো রয়েছে সেগুলো রয়েছে, আর নতুন করে কিছু দেখানোর নেই। এখন আমি তোমাদের দেখাবো নতুন যেটা জীবজন্তু আছে সেগুলো। ওপরে কি ডাকছে যেন একটা। আর পরিবেশটা দেখো কি সুন্দর, চারিদিকে গাছপালা। অনেক হরিণ দেখার পর এখন দেখতে চলে আসলাম হচ্ছে কুমির। এই দেখো
কুমির ওই দেখো।
দেখ বনু দেখ, ওই যে শুয়ে আছে,
শেওলা ধরে গেছে, অনেক বড়।
দেখে মনে হচ্ছে না যে স্ট্যাচু, দেখো
যেন একটা যাক সিঁড়ি বিড়ি খাই লাগবে।
একদম। হ্যাঁ, সামনে গেলেই খপ করে খেয়ে নেবে, দেখো স্ট্যাচুর মতন লাগছে। দেখতে পেয়েছিস বনু? ওই দেখ শুয়ে আছে, দেখ ওগুলো হচ্ছে ওদের নাটক সব, বুঝলি তো? দেখে মনে হচ্ছে মরে গেছে বা স্ট্যাচু।
মরে গেছে, মরে গেছে দেখ।
হরিণ বেটা,
আর আমি যেটা মনে করি, এই যে কুমির, কুমির কিন্তু বিশাল চালাক। যখন ও শিকারে বেরোয় তখন কিন্তু ও কিভাবে শিকারটাকে খাবে সেই বুদ্ধি কিন্তু ও করেই রাখে। বিশাল চালাক, বিশাল। এখন আমরা দেখতে চলে এসেছি মালায়ান টাপির। আর এই প্রজাতিটা নাকি তোমার ওই ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। আর দেখো শুয়ে আছে সুইমিং পুলে, পুরো বডিটা বোঝা যাচ্ছে না, কালো আর সাদা রয়েছে পুরো বডিতে। ওই দেখো উঠছে আস্তে আস্তে। যেটা বললাম, এটা হচ্ছে তোমার ইন্দোনেশিয়ার যে সুমাত্রা দ্বীপ আছে সেখানে এই প্রজাতি পাওয়া যায়। ব্যাপারটা খুব একটা ভালো বুঝতে পারলাম না যে কি ধরনের পশু। দেখা যাক আগে কি তোমাদের দেখা। এখন আমরা দেখতে চলে এসেছি ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু। দেখি কোথায়, ওই দেখ ক্যাঙ্গারু, ওই যে দূরে কি খাচ্ছে দেখেছিস? দেখতে পেয়েছিস? ওই যে, ওই যে দূরে একটাই তো দেখছি।
একটাই
হ্যাঁ,
ওই দেখো আরেকটা মনে
এই তো ঘরে। দেখেছিস?
কোথায় আর একটা? হ্যাঁ, ওই যে ঘরের ভেতরে। আর এখানে দেখো পুরো রকম কাজ করে দিয়েছে যাতে দেখতে খুব সুবিধা হয়। আর একটা জিনিস আমি প্রায় যেটা মানে ইউটিউব ফেসবুকে দেখি, ক্যাঙ্গারুর যে লাথি একবার খাবে সে সারা জীবন নাকি মনে রাখবে। কথাটা কতটা সত্য জানি না। আর সবসময় ওরা ত্রিং ব্রিং করে লাফিয়ে লাফিয়ে চলে। দেখো এখন ওদিকে গেছে, কি খাচ্ছে যেন একটা। চিড়িয়াখানা এসে যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে বড়দের থেকে বাচ্চারা বেশি আনন্দ পায় বিভিন্ন জীবজন্তু দেখে। তার মধ্যে আমাদের একটা বনু রয়েছে, ও তো ভীষণ খুশি। আর আমরা এখন যাব হচ্ছে সাপ দেখতে, এর ভেতরে, এর ভেতরটাই যাব। এখন আমরা ঢুকছি হচ্ছে সাপ দেখতে। এদিক দিয়ে, এদিক দিয়ে যাও না, চলো চলো এদিক দিয়ে চলো। কই
আরে এখানে তো কিচ্ছুই নেই।
কিছুই তো নাই, ফাঁকা তো। কোথায়?
ওই দিক কোনার দিকে দেখ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে না অত ভালো। এটা হচ্ছে কেউটে সাপ। কই দেখাই যাচ্ছে না কাচের ভেতরে ভালোভাবে। সাপ আছে ভেতরে অথচ দেখাই যাচ্ছে না, এত অস্পষ্ট লাগছে দেখো। এ বনু তুই দেখতে পাচ্ছিস? বনু দেখতে পাচ্ছে না।
দেখো ভেতরে বোঝাই যাচ্ছে না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই সাপটা বোঝা গেছে। এই দেখো শুয়ে আছে মাটিতে। এটা হচ্ছে তোমার রক পাইথন। আর এদিকে বাক্সের ভেতরে বিভিন্ন রকমের সাপ আছে, আর ওপরে লেখা রয়েছে যে কি নাম সাপের, কিন্তু যখন সামনে গিয়ে দেখতে পাচ্ছি তখন আর সাপ দেখা যাচ্ছে না। মানে এই কাজটা এতটাই অস্পষ্ট, দেখো এতটাই অস্পষ্ট, ভেতরের সাপগুলোকে অত ভালোভাবে দেখা যাচ্ছে না। তবে তোমাদের আরও একটা আমি সাপের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে দেখো এবার তোমরা এই দেখতে পাচ্ছ, এগুলোর নাম হচ্ছে গোসাপ, বা আমরা গ্রাম্য ভাষায় গুলসাপও বলে থাকি। আর আমাদের গ্রামে এই সাপের কিন্তু বাসা আছে। আমাদের এখানে একটা পুকুর পাড় আছে, সে পুকুর পাড়ে আমি প্রায় দেখি এই সাপ। নতুন করে কিছু দেখার নেই, তাই তোমাদের দেখিয়ে দিলাম, যেহেতু আমি চিড়িয়াখানায় এসেছি। দেখো শুয়ে আছে। এখন আমরা দেখতে চলে এসেছি ইয়েলো অ্যানাকোন্ডা। কোথায়? এই দেখো বাবা, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এই ইয়েলো অ্যানাকোন্ডা। এতদিন আমি বইয়ে দেখেছিলাম অ্যানাকোন্ডা, সে মুভি আছে না, সেখানে বিশাল বড় বড় সাপ হয়, কিন্তু এখানে দেখো ছোট। তো বেরিয়ে পড়লাম সাপ দেখে, আর তোমরা বিশ্বাস করো ভেতরে যত কটা সাপ আছে বেশিরভাগ সাপই আমি দেখতে পাইনি। ওপরে তোমার ওই পোস্টার লেখা রয়েছে যে এই সাপের নাম এই সাপ এই সাপ, অর্ধেক সাপই দেখতে পাইনি, আছে কি নেই না লুকিয়ে আছে আমি বুঝতেই পারছি না। আর এখানে চলে আসলাম হচ্ছে কুমির দেখতে। এখন আবার কুমির আবার কোথায় লুকালো? মানে এত গরম, মানে আমাদের যেরকম গরম লাগে সেরকম ওদেরও তো গরম লাগে। ওরা এই গরমের ভয়ে কোনো জায়গায় লুকিয়ে গেছে বা জলের ভেতর আছে। দেখি ওদিকটা গিয়ে, দেখো অবশেষে দেখা পেলাম। ওই দেখো শুয়ে আছে, দেখতে পেয়েছো? এই যে এই যে শুয়ে আছে। মানে তোমার যদি চোখ ভালো না থাকে তুমি কিন্তু দেখতেই পাবে না যে বিভিন্ন জীবজন্তু কোথায় আছে, বিশেষ করে সাপের সেকশনে গিয়ে অর্ধেক সাপই দেখতে পাই। তোমাদের যেটা বললাম, এরকম কিন্তু পুরো চিড়িয়াখানাতে দিক নির্দেশ করে দেওয়া আছে যে কোথায় কি জীবজন্তু আছে। এটা কিন্তু একদিকে খুবই সুবিধা হয় বিভিন্ন যে মানুষগুলো আসে তাদের পক্ষে। আর বনু এখন হাঁটতে হাঁটতে দেখো ক্লান্ত হয়ে গেছে। এ বনু খাবার খাবি? হ্যাঁ এখন খাবে?
রাগ করে বলেছে খাবো না
ও বাবা, ওরা এখন খিদা পেয়েছে আর এখন রাগ করে বলছে যে খাবো না। এখন আমরা চলে এসেছি হচ্ছে গন্ডার দেখতে। গন্ডার তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো এদিক দিয়ে যাই তাহলে ভালোভাবে দেখতে পাবে। ওই দেখো, ঠিক আছে, পেছন পোর্শনটা দেখা যাচ্ছে, সামনে হয়তো ঘাস টাস কি খাচ্ছে মনে হয়। গন্ডারের বয়স হয়ে গেছে যা বুঝতে পারছি। দেখতে পেয়েছিস? ওই যে, ওই দেখ,
গান্ডা
একটাই
হ্যাঁ
একটা কেন?
একটাই বনু আছে এখানে। আর এদিক দিয়ে গন্ডারটা ভালোভাবে দেখা যাচ্ছে, দেখো কি যেন একটা খাচ্ছে
ঘাস খায়, ঘাস।
ঘাস।
বাঘ খুঁজবো এখন, বাঘ দেখি কোথায় আছে। এ বনু বাঘ দেখবি? বাঘ চিড়িয়াখানায় আসলে বেশিরভাগ মানুষেরই এই বাঘ আর সিংহ দেখার ভীষণ আগ্রহী থাকে, ভীষণ। অন্যান্য জীবজন্তু দেখে যতটা না স্যাটিসফ্যাকশন হয়, বাঘ আর সিংহ দেখলে কিন্তু খুব ভালো লাগে তাদের। আর বাঘের কথা বলতে বলতে দেখা পেয়ে গেলাম হচ্ছে চিতাবাঘ।
দেখেছিস?
দেখো ওই যে ওপরে শুয়ে আছে, এই দেখো,
ওই যে এইদিকে ওই শুয়ে আছে উপরের দিকে তাকা, ও লেজ ঝুলে, দেখেছিস?
দেখতে পেরেছো?
ও লেজ ঝুলছে, লেজ ঝুলছে।
আর নেই, একটাই আছে মনে হয়। আর এই চিতাবাঘ মারাত্মক মারাত্মক স্পিডে দৌড়ায়, বিশাল স্পিডে দৌড়াতে পারে এই চিতাবাঘ। ওদিকে তো তোমরা দেখতেই পেলে চিতাবাঘটা শুয়ে রয়েছে। এবার আমি চলে এসেছি হচ্ছে জ্যাগুয়ার দেখতে, আর তোমাদের দেখাচ্ছি, দেখো কি ভয়ঙ্কর। এই দেখো, দেখতে পেরেছো? একেবারে সামনে দিয়ে দেখাচ্ছি তোমাদের, শুধু ঘুরছে। আর বিশ্বাস করো এই কাজটা যদি না থাকে, ঠিক আছে, এখানে যত কটা লোক আছে, বিশেষ করে আমিও থাকবো না এখানে, ওর পেটে চলে যাবো। দেখো কিভাবে ঘুরছে খাওয়ার জন্য। অনেকেই এই জ্যাগুয়ারটাকে দেখে বলছে যে চিতাবাঘ, এটা চিতাবাঘ না, এটা হচ্ছে জ্যাগুয়ার, একটা আলাদা প্রজাতির তোমার হচ্ছে প্রাণী বা জন্তু বলতে পারো। এখন আমরা চলে এসেছি হচ্ছে খেক শিয়াল দেখতে। দেখো ওই দেখো দূরে ঘরে শুয়ে রয়েছে, মানে রোদ্দুর এতটাই রয়েছে, এই রোদ্দুরের ভয়ে আর বেরোয়নি, ওরা ওই ঘরের মধ্যেই আছে। এখন আমরা দেখতে চলে আসলাম হচ্ছে মেছো বিড়াল। আর দেখো ওই দেখো
এই যে বিড়াল, ওই তাকা দিকে তাকা, বাঁশের ফাঁকে আছে দেখ।
ছাওয়ায় বসে আছে। আর এদিকে যত কটা যে খাঁচা দেখতে পাচ্ছ আমার পেছনে বা এদিকে, এগুলো হচ্ছে সব যে বিড়াল আছে সে প্রজাতিগুলো রয়েছে। আর এখানে এত গন্ধ, মানে থাকা যাচ্ছে না, মানে ভীষণ দুর্গন্ধ বেরোচ্ছে। এই বিড়াল এখানে পটি টটি করে তো, তাই এখান থেকে বেরিয়ে যাই। দেখি এখন সিংহ কোথায় আছে দেখি। এখন আমরা দেখতে চলে এসেছি হচ্ছে হোয়াইট টাইগার। দেখো সাদা বাঘ, এও সেই ছাওয়ায় গিয়ে বসে আছে। বনু দেখ, ওইটা সাদা টাইগার, সাদা বাঘ, দেখতে পেয়েছিস? তোমাদের তো বাঘের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, এবার তোমাদের সাথে পরিচয় করাবো হচ্ছে জঙ্গলে যে রাজা সিংহর সাথে। দেখো, দেখতে পেয়েছো? শুয়ে আছে ভেতরে, এখানে একটা, আর ওই যে দূরে একটা, ওটা আবার জেগে আছে, তাকাচ্ছে এদিকে। দেখো এটা হচ্ছে সিংহর থাকার ঘর। আর এখানে যা দেখতে পাচ্ছি বেশিরভাগ সিংহ যে বাঘ আছে, বেশিরভাগ বাঘ আর সিংহের বয়স হয়ে গেছে, মানে বিশাল বয়স হয়ে গেছে তাদের। এখন চলে এসেছি হচ্ছে বেঙ্গল টাইগার দেখতে, দেখি কোথায়।
যা বাবা, ভাবো পঞ্চাশ টাকার টিকিট কেটে এরকম যদি মানে বেঙ্গল যে টাইগার যদি না দেখতে পাই তাহলে কেমন রাগটাই না ধরে। যাই হোক, অরিজিনাল তো দেখতে পেলাম না, ছবিতে দেখে নিলাম, কিন্তু আমার অরিজিনাল দেখার খুব ইচ্ছা ছিল। আর বনু খাওয়ার জন্য চিল্লাচিল্লি করছে। এ বনু, তুই খাবি কিছু? খাবি? চলো তাহলে কোনো একটা ছাওয়া জায়গায় বসে কিছু খাওয়া দাওয়া করা যায়। বেঙ্গল টাইগারের তো দেখা পেলাম না, এখন চলে এসেছি হায়না দেখতে। তোমাদের দেখাচ্ছি, এই দেখো ঘুমিয়ে আছে। একটাই আছে নাকি? একটাই একটাই। আর এই চিড়িয়াখানায় এসে দেখছি বেশিরভাগ যে জীবজন্তু আছে মানে গায়ে সেরকম জোর নেই, মানে কুড়েমি ঘুমিয়ে আছে, নয়তো কোনো মতন চলছে। আর একটু মানে তরতাজা দেখলাম হচ্ছে সেই জ্যাগুয়ারটাকে, তোমরা দেখলে একবার এদিক একবার এদিক যাচ্ছে। আর বাদ বাকি সব মানে গায়ে জোরই নেই জীবজন্তুগুলোর। তার মধ্যে এই আর একটা দেখো হায়না ঘুমিয়ে আছে। মানে বনু হাঁটতে হাঁটতে এতটাই অধৈর্য হয়ে পড়েছে, বলছে আমি আর হাঁটবো না। আমি বলছি চল একটু হাঁটি, যেখানে ছাওয়া জায়গা আছে সেখানে বসে খাবার খাবো। তোর কি হাঁটতে ভাল লাগছে না? পা ব্যথা করছে, পা ব্যথা করছে। আর বাচ্চা মানুষ অনেকটা কিন্তু হেঁটেছে। দেখি এখন কোন জায়গায় যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে বসে দুপুরের যে লাঞ্চটা আছে সেটা সেরে নেবো। কেন কোনো আইসক্রিম নে, খা। খুশি? খুশি তো? হুম, খুশি। আইসক্রিম কিনলাম কুড়ি টাকা করে দুটো কিনলাম। হুম,
ঠান্ডা লাগলে কিচ্ছু আর কোনো
খেতে ভালো। আর কোয়ান্টিটি কিন্তু অনেকটা দিয়েছে। দেখো বনু অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করছিলো যে খাবো খাবো, একটা আইসক্রিম ওকে কিনে দিলাম। কিন্তু এই আইসক্রিম খেলে তো আর পেট ভরবে না, ভারী কিছু খাবার খেতে হবে। আর আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, আর যখন খাবো তোমাদের সেগুলো। এবার আমি তোমাদের দেখাবো হচ্ছে জলহস্তি। জলহস্তি দেখো, এই দেখো জলের মধ্যে স্নান করছে দূরে। বিশাল গরম পড়েছে তো তাই স্নান করছে। দেখো এটা হচ্ছে জলহস্তির থাকার জায়গা। আর সুইমিং পুলটা দেখো বেশ বড়। এবার আমি তোমাদের কিছু প্রজাতির পাখি দেখাবো। আর এই পাখির নাম হচ্ছে এমো। দেখো কি বড় বড়, ওই দেখো
পা ধরে গেছে।
বয়স হয়ে গেছে বেশ।
আর এই তো মা, এবার বসবো তারা, এবার হাতি দেখবো, হাতি।
এ দেখো এমো।
হ্যাঁ চ চ, এবার হাতি।
আমি প্রথম ভেবেছিলাম ইএমও, মানে হচ্ছে ইএমউর যে ট্রেনগুলো আছে সেই নামে, পরে ভাবলাম যে না এমো। এবার আমি তোমাদের যে পাখিটার সাথে পরিচয় করাবো সেই পাখিটা হচ্ছে তোমার খুব বলতে গেলে কি বলবো মানে খুব এক্সপেন্সিভ পাখি, বিশাল দামি পাখি। দেখো ম্যাকাও, ওই দেখো অনেক কটা রয়েছে।
এই পাখিটা দেখো একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো ভেতরে দেখাই তোমাদের। এই দেখো, ও বলছে ভালো করে ছবি এবং ভিডিও তোলো আমার। দেখো ডানা দুটো মেলে রয়েছে। ইউনিক ইউনিক জিনিস, সব ইউনিক জিনিস। আর এই যে আর একটা বড় পাখি, আমাদের পাখি দেখো বড়, কোথায় উঠেছে? এই খাঁচা মাচা পার করে কোথায় যাচ্ছিস? তোমাদের তো অনেক বাঘ সিংহ দেখালাম, এবার দেখাচ্ছি হচ্ছে তোমাদের হাতি। এই দেখো একেবারে সামনে দিয়ে দেখো, এখানে একটা আর ওই দূরে একটা। আর দেখো হাতিগুলোর কিন্তু বয়স হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে। এই দেখো, ওই দেখো সুর তুলছে ওপরে। আর আমি পাঁচ বছর আগেও যেরকম দেখেছি হাতিগুলোকে, এখনও ঠিক সেরকমই আছে, যদিও এখন এদের বয়স হয়ে গেছে। এই দুটো হাতি শুধু ঘোরাফেরা করে। ওই দেখো খাওয়ার জন্য দেখো হাই তুলছে, দেখো হাতি, দেখো হাতি, ও তো ওদিকে চলে গেল। আর ইনি মহাশয় এখানে দেখো,
ওই দেখো পাতা পাচ্ছে কি
ও পাতা পারলো। আর তোমরা যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো চাইলে তোমরা এই চিড়িয়াখানায় এসেই কিন্তু বুক করতে পারো। আর এই গাড়িগুলো তোমাকে পুরো চিড়িয়াখানায় কিন্তু ঘুরিয়ে দেবে, তার জন্য তোমাদের এখানে এসে বা অনলাইনে প্রসেস আছে, সেখানে কিন্তু তোমরা চাইলেই বুক করতে পারো। আর আমরা তো এদিকে এখন হাতি দেখে চলে যাচ্ছি। আর এখন যাব হচ্ছে আমরা দুপুরের খাবার খেতে, তার কারণ অনেক দেরি হয়ে গেছে, প্রায় এখন ওই তিনটের মতন বাজতে যায়। আর বনু, এ তোর খিদা পেয়েছে না তো?
না তো।
এই তো বললি এইমাত্র খিদা পেয়েছে।
হ্যাঁ, গীতা আছে।
ওই যে এখন খিদা পেয়েছে, একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছি, আইসক্রিম খেলো, এখন নাকি বলছে আর খিদা পাইনি, কিন্তু খিদা সত্যিই পেয়েছে। ফাইনালি অনেক ঘোরাঘুরির পর এখন আমরা দুপুরের লাঞ্চ করছি। আর লাঞ্চে কি নিয়ে এসেছি আমি তোমাদের দেখাচ্ছি বাড়ি থেকে। দেখো পরোটা আর হচ্ছে আলুর তরকারি, আর মা বানিয়ে নিয়ে এসছে, আর আমরা এখানে সবাই মিলে এখন একসাথে খাচ্ছি। আর বোনুর খুব খিদে লেগেছিল না তোর? খুব খিদে লেগেছিলো, ওকে একটা আইসক্রিম আমি ধরিয়ে দিয়েছিলাম, আইসক্রিমটা খাওয়ার পর বলছে আর খিদে লাগেনি, তারপর আবার বলছে যে খুব জোরে খিদে পেয়েছে। আর তোমাদের যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম, এখানে কিন্তু তোমরা খাবার নিয়ে আসতে পারো। দেখো এখানে অনেকেই খাবার নিয়ে এসছে আর সবাই নিচে বসেই কিন্তু খাবার খাচ্ছে। আর আমরাও এখানে এখন খাবার খাচ্ছি, ওদিকে মা, কাকি আর বনু খাচ্ছে, এবার আমি খাই। আর বরাবরই আমি তোমাদের বলি, যখন আমি ট্রেনে জার্নি করি, দেখো ট্রেনের খাবার তো আমার একদমই ভালো লাগে না, আর আজকে তো ট্রেন জার্নি করছি না, বাড়ি থেকে খাবার নিয়ে এসছে, আর মা বরাবরের মতন আমাকে খাবার বানিয়ে দিয়েছে। আর বাড়ির খাবারের কিন্তু কোনো তুলনা হয় না, হুম সেই স্বাদ। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি হচ্ছে বেঙ্গল টাইগার দেখতে, তোমাদের দেখাচ্ছি। দেখো দূরে, এই দেখো কি ঘাস খাচ্ছে নাকি, না কিছু মানে খুঁজছে? এ বনু দেখতে পেয়েছিস বাঘ, বেঙ্গল টাইগার? ও কি ঘাস খাচ্ছে তোর কি মনে হচ্ছে?
ওই যে আইয়ের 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 আইয়ের,
ও তো ঘাস খাওয়ার লোক না।
Tiger,
ওই দেখো আসছে এবার
tiger,
Bengal tiger.
Bengal tiger,
এই দেখো সামনে আসছে এবার। আর এই নিচটা তোমরা দেখো, নিচটা অনেকটা উঁচু দেখো, যাতে লাফিয়ে না এদিকে আসতে পারে। এই দেখো আবার এসছে এখানে।
ওই দেখিস না।
সামনে দিয়ে দেখো তোমরা বাঘ, royal Bengal tiger.
Royal Bengal tiger, a tiger,
ও শুধু ঘুরবে, একবার ওদিকে যাবে একবার ওদিকে আসবে, ওদিক থেকে এদিকে আসবে।
tiger.
তো তোমাদের তো আমি বেঙ্গল টাইগারটা দেখিয়ে দিলাম খুব ভালোভাবে। এবার এসছি হচ্ছে যেটা চিড়িয়াখানার মেন যেটা আকর্ষণ, সেটা হচ্ছে এই খাঁচাটা। এর ওপরে বিভিন্ন রকমের পাখি রয়েছে, আর খাঁচার ভেতরে ঢুকে আমাদের সেই পাখিগুলোকে দেখতে হবে। দেখো এগুলো হচ্ছে সব গ্লাস, আর ওপরে বিভিন্ন রকমের পাখি দেখো ঘোরাফেরা করছে। এতদিন আমরা শুনতাম বা জানতাম যে জীবজন্তু পশু পাখি সবাই থাকে হচ্ছে খাঁচার ভেতরে, আর এই জীবনে এই প্রথমবার দেখছি যে আমরা খাঁচার ভেতর দিয়ে যাচ্ছি আর ওরা দেখো স্বাধীনতাভাবে ওপরে উঠছে। জিনিসটা কিন্তু বেশ একটা ইউনিক জিনিস। আমার মানে এর আগে আমি যখন চিড়িয়াখানায় এসেছিলাম তখন আমি দেখিনি, এই রিসেন্ট করেছে। দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট পাখি, ওরা কিন্তু বেশ স্বাধীনতা নিয়ে উঠতে পারছে। দেখো বেশ একটা খুব সুন্দর জায়গা। আর এটা এবছর যেহেতু চিড়িয়াখানা দেড়শো বছর কমপ্লিট করেছে, তো তার উপলক্ষেই এই জিনিসটা ওরা বানিয়েছে। খুব খুব সুন্দর। আর দেখো এখানে কি কি রকমের পাখি আছে সব কিন্তু বাইরে ছবি দেওয়া রয়েছে। এক মিনিটও লাগলো না, চলে আসলাম, কিন্তু আমার বেশ ভালো লাগলো এই জিনিস। এদিকে দেখো ময়ূর, দেখো পেখম তুলেছে, বাহ বাহ, এই দৃশ্য কিন্তু সবসময় দেখা যায় না। আর এখানের প্রকৃতির দৃশ্যটা দেখো কতটা সুন্দর। আমি একটা জিনিস যেটা ভেবে খুব আশ্চর্য, সেটা হচ্ছে এই শহরের ঘিঞ্জি পরিবেশে এরকম একটা চিড়িয়াখানা দেড়শো বছর টিকিয়ে রাখা কিন্তু চারটিখানি কথা না। তার মধ্যে তো তোমরা অনেক দেখেছো যে জীবজন্তুগুলো রয়েছে, সেগুলো বেশিরভাগ জীবজন্তুর বয়স হয়ে গেছে, কিন্তু বয়স হয়ে থাকার কারণেও যে বেঁচে রয়েছে এটাই হচ্ছে সব থেকে বড়। আর এখানে এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগলো। দেখো এখানে লেখা রয়েছে I love Alipore zoo, মানে ছবি তোলার জন্য বলতে পারো একেবারে পারফেক্ট জায়গা।
বনু কোথায় দেখে? হে বনু, বনু আয় আয়, এখানে তোকে একটা ছবি তুলে দিই, এখানে তুলে দি। আলিপুর জু লেখা, চল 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 চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওই জায়গা, এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া, যা।
না না, এই তো এখনো চিড়িয়াখানায়।
ও একটা ছবি তুলে দিই আমি। দাঁড়া দাঁড়া দাঁড়া, মিডিলে দাঁড়া। এবার তোমাদের সাথে পরিচয় করে দিই আলিপুর চিড়িয়াখানার মানে সব থেকে কমেডিয়ান জীবজন্তুর সাথে। দেখো এটা হচ্ছে তোমার শিম্পাঞ্জি। এরা মাঝে মাঝে যা কাণ্ডকীর্তি করে মানে বলে বোঝাতে পারবো না। দেখো মানে ভীষণ, মানে কি বলবো, কমেডি করে, কমেডি। এখন অবশ্য একটু শান্ত রয়েছে, এই উঠছে। তো আলিপুর চিড়িয়াখানা দেখে ফাইনালি বাইরে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে দেখো এক্সিট গেট। আর আমার তো বেশ মোটামুটি ভালোই লাগলো। এবার কাকিদের জিজ্ঞাসা করি কেমন লাগলো ঘুরে?
ভালো।
এমনও কেমন লাগলো চিড়িয়াখানা ঘুরে? মায়ের বেশ সবারই ভালো লেগেছে। আর এবার তোমাদের বলি, তোমরা যদি এই চিড়িয়াখানায় আসতে চাও তাহলে কিভাবে আসবে। তোমরা যদি মেট্রোতে আসো তাহলে রবীন্দ্র সদন যে মেট্রো স্টেশন আছে সেখানে নামবে, আর সেখান থেকে বাসে করে তোমরা ডাইরেক্ট এই চিড়িয়াখানার যে গেট আছে এই গেটের সামনে তোমরা চলে আসতে পারবে। আর তোমাদের সুবিধার্থে আরও একটু বলে দিই, তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে দুইশো যে তিরিশ বাস আছে সেই বাস ধরলে কিন্তু তোমরা ডাইরেক্ট এই চিড়িয়াখানায় চলে আসতে পারবে। আর সারাদিনই ছিলাম চিড়িয়াখানায়, বেশ আমার ভালোই লাগলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।